আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি পাকিস্তানি কটনের কিছু ডিজাইন, যেগুলো থাকছে একদম সব ব্রাইডাল স্টাইলের মধ্যে কামিজের ডিজাইনগুলো থাকছে। প্রত্যেকটা ডিজাইনের থাকছে একদম চমৎকার চমৎকার এবং রিজনেবল প্রাইস। এর আগে আমরা যে ভিডিওগুলো দিয়েছিলাম ওগুলো ছিল কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, আর আজকে যেগুলো নিয়ে আসছি সব থাকছে পাকিস্তানি কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রত্যেকটা জামা সাইজ থাকছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা আমাদের মার্কেট অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা সত্তর নম্বর শপে এসে কালেকশনগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে গেলে সকল ড্রেসের পিকচার পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুবই লাক্সারি ওয়েটের একটা ডিজাইন, আর এগুলো কিন্তু রং কস কালার কোনোটা যাওয়ার কিছু নাই। দেখুন মনে হবে যে জর্জেট, বাট জর্জেটটা কিন্তু সম্পূর্ণ একটা পাকিস্তানি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। ফুললি জামাটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত জামাটার মধ্যে কিন্তু আপনার মিডল ওয়ার্ক প্লাস আপনার স্টোন ওয়ার্কের কাজ করা যাচ্ছে। চমৎকার একটা ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সামনে পিছনে কিন্তু সমান প্রিন্ট করা থাকছে। আর এটার সাথে আপনারা একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং সেলোয়ারটা কিন্তু সেম পাকিস্তানি কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্ট কাটিং একটা সেলোয়ার, দোপাট্টাটা হেভি ওয়েট একটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টাটা পাচ্ছেন আপনার কাতান স্টাইল, এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা দোপাট্টা। এটা দুইটা কালার থাকছে, আরেকটা কালার থাকছে মিষ্টি কালার। আর প্রাইসটা চলে আসবে ব্যাস মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন। এটার কম্বিনেশনটা দেখুন, অরেঞ্জের সাথে আপনার মিষ্টি কম্বিনেশন, প্রাইস মাত্র একুশশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পাবেন। সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। এটা দেখুন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। আগে বলে রাখছি সীমিত স্টক, যেমন আগেরগুলো কিন্তু ভিডিও দিয়েছি, এটা আপনারা পান না, এটাও কিন্তু সীমিত স্টক। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু স্টোন, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকছে। এটা হচ্ছে শাইন টেক্সটাইল মিলের কাপড়, খুবই চমৎকার একটা কাপড় ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা দেখে আপনারা দেখছি, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা থাকছে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভিউয়ার্স, মাত্র একুশশো টাকা, অনলি একুশশো। সাথে পাচ্ছেন একটা সেলোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাগুলো সিমিলার এক হবে। আরেকটা কথা বলি, অনেকে ভাবে যে এগুলোকে পাতলা কাপড়, না ভিউয়ার্স, এগুলো পাতলা কাপড় না, এগুলো হচ্ছে একদম হেভি ওয়েটের একটা কাপড়। কটনের মধ্যে একদম খুবই হেভি ওয়েটের একটা কাপড় পাচ্ছেন। দেন এটার দোপাট্টা দেখুন, সম্পূর্ণ ইনটেক ভিউয়ার্স, ফুললি জামাটা কিন্তু ইনটেক। এই যে প্রত্যেকটা দোপাট্টা চওড়াগুলো দেখুন ভিউয়ার্স, চওড়াটা কিন্তু এই যে দেখেন দুই হাত পুরো কিন্তু চড়ে গেছে, পুরো দুই হাত বরাবর চওড়া। প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। কালার একটাই, মিষ্টি কালার। এটা দেখাই, প্রত্যেকটা প্রিন্টের সাথে প্রত্যেকটা কাপড়ের যে একটা সাউন্ড হয়, সাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি ধরনের একটা কাপড়। এটারও প্রাইস মাত্র একুশশো টাকা ভিউয়ার্স, সাথে সালোয়ার।
আরেকটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা আসলে খুলে দেখানোর কারণ হচ্ছে একটার সাথে আরেকটা অমিল। দেখুন মাত্র একুশশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল। মিষ্টি কালারের কম্বিনেশনের সাথে এই ডিজাইনটা দেখুন, এটারও প্রাইস মাত্র একুশশো টাকা। আগানুর স্টাইল, একই কথা বলে থাকি, এগুলো কিন্তু আগানুর প্যাটার্ন। সাথে সালোয়ার আর দোপাট্টা, এটার দোপাট্টা কিন্তু চমৎকার। দেখুন এই যে আপনারা কিন্তু সিলগুলো দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ আগানুর স্টাইলের। লাস্ট যেটা দেখাবো গ্রিন কালারের মধ্যে, এটা ব্যাক সাইডটা কিন্তু সোল, কিন্তু সামনেটা খুবই চাও। দেখুন ভিউয়ার্স, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। এটা প্রাইস চলে আসবে মাত্র একুশশো টাকা। আরেকটা কথা বলে রাখি, এখানে যে স্যালোয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্যালোয়ার এখানে কিন্তু আমাদের খুব সুন্দর করে মকলম দেওয়া থাকছে, একদম হার্ড ওয়ার্কের একটা স্যালোয়ারই থাকছে। আর দোপাট্টা সম্পূর্ণ কাতান সেটের মধ্যে দোপাট্টাগুলো মাত্র একুশশো টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।